রসিক শপের নিয়মিত ক্রেতা এবং শুভাকাঙ্ক্ষী যারা আছেন কিংবা যারা দীর্ঘদিন ধরে দেখছেন আমাদের বিভিন্ন রকম লাল চাল নিয়ে আমরা কাজ করছি, আপনি দেখছেন হয়তো কিনবেন কিনবেন বলে কেনা হচ্ছে না কিংবা সিদ্ধান্ত নেবেন বলে আসলে এখন পর্যন্ত নিতে পারছেন না, তাদের জন্য আসলে একটা সুখবর নিয়ে আসছি বলা যায়। দেখা যাচ্ছে আমরা দীর্ঘদিন ধরে লাল চাল নিয়ে কাজ করছি, আপনারা দেখছেন আমরা আমন ধান দিয়েছি, আউশ ধান দিয়েছি, কিংবা বোরো ধানের লাল চাল নিয়ে এখনও কাজ করছি, এখনও স্টকে আছে, আপনারা নিতে পারবেন। তো অনেকেরই অনেক প্রশ্ন যে আমরা মোটা লাল চাল খেতে পারি না। এখন একটা ব্যাপার হচ্ছে আপনি যদি সুস্থতার বিবেচনা করেন সেক্ষেত্রে মোটা লাল চালটা আপনার জন্য কিন্তু বেস্ট। কেন? এটা দীর্ঘক্ষণ পেটে থাকে, ধীরে ধীরে হজম হয়। তাছাড়া হচ্ছে আমাদের যে স্বাস্থ্যকর যে উপকারিতার দিকটা, এটা মোটা লাল চাল অবশ্যই ভালো। কারণ আপনি যদি একান্তই খেতে না পারেন সেক্ষেত্রে আসলে আপনাদের যদি কোনো অপশন না থাকে, তার জন্য আপনাদের একটা সুখবর নিয়ে আসলাম যে একান্তই যারা খেতে না পারেন তাদের জন্য রয়েছে এই যে চিকন লাল চাল। আপনারা কিন্তু বিয়ার 28 ধান চিনেন, বিয়ার 28 ধানের মতো সেম সাইজের প্রায় আমাদের যে গাঞ্জিয়া চালটা, এটা আমরা খুব কষ্ট করে আর কি আপনাদের জন্য সংগ্রহ করেছি। আমাদের স্টকে এখন আছে অ্যাভেলেবেল, যে কোনো সময় আপনি নিতে পারবেন। তো মূলত হচ্ছে গাঞ্জিয়া লাল চালটা কাদের জন্য? যাদের ডায়াবেটিস আছে, হাই প্রেশার আছে, ডায়েট আছে বা মানে অতিরিক্ত মেদভুঁড়ির সমস্যা, ব্লাডে কোলেস্টেরল, তাদের জন্য কিন্তু আসলে গাঞ্জিয়া এই লাল চালটা। মোটা লাল চালটা যদি খেতে পারেন সেক্ষেত্রে অবশ্যই আপনাকে আমি welcome করবো যে আপনি মোটা লাল চালটা খান। এটা বড় হতে পারে, আউশ হতে পারে, আমন হতে পারে, এটা অবশ্যই খান। আর যদি আপনার মনে হয় যে না আপনি একান্তই পারছেন না, না পারলে আপনাকে কোনো বিকল্প অপশন খেতেই হবে, সেক্ষেত্রে সাদা চাল না খেয়ে আপনি চিকন লাল চালটা খান, ঠিক আছে? তো এই চালের মধ্যে যে মূল উপাদানগুলো, এই চালের মূল উপাদানগুলো আসলে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, এছাড়া বিভিন্ন খনিজ উপাদান রয়েছে এর মধ্যে। আর মূলত চালের যে উপাদান এটা হচ্ছে ফাইবার। সাদা চালে এই ফাইবারটা আপনি কখনোই পাবেন না। এই ফাইবারটা কাটিং পলিশ কেমিক্যাল দিয়ে দেখা যাচ্ছে দীর্ঘদিন ধরে রাখতেছে। তো আমাদের চাল দেখবেন আপনি যদি 6 মাস রেখে দেন, 6 মাস পরে দেখবেন যে চালটার মধ্যে আস্তে আস্তে করে হচ্ছে গিয়া নষ্ট হওয়া শুরু করে দিয়েছে। আর ঠিক একই চাল যদি কোম্পানির চাল আপনি রাখেন 2 বছরে নষ্ট হবে না। তো এটা কিসের জন্য, এটা আপনি অবশ্যই বুঝতেছেন, যেহেতু আমাদের যারা অডিয়েন্স আছে, যারা কাস্টমার আছেন, তারা অবশ্যই শিক্ষিত, তারা অবশ্যই বুঝে যে আসলে কি হচ্ছে। তো ইদানিং ভেজালের ভিড়ে আপনারা কিন্তু একটা ভালো চাল আপনাদের সুস্থতার জন্য নিতে পারেন। তো আমরা লাল চাল কিন্তু উপজেলা পর্যায় পর্যন্ত পৌঁছে দিচ্ছি। আগে আমরা জেলা শহর পর্যন্ত পৌঁছাতাম, এখন আসলে উপজেলা সদর পর্যন্ত আমরা পৌঁছে দিচ্ছি। তাই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারেন। অর্ডার করতে হলে আমাদের কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তারপর আমি বলে দিচ্ছি 01610724695, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে আপনি কল দিয়ে হচ্ছে অর্ডার করতে পারেন, সরাসরি কল দিতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন, কিংবা যদি আপনার কোনো রকম ঝামেলা পোহাতে না হয় সরাসরি আমাদের ওয়েবসাইট rosikshop.com, এখানে গিয়ে আপনি অর্ডার করে দিতে পারেন।
আর চালের এতটুকু নিশ্চয়তা আমরা দিতে পারি যে আপনি আপনার কুরিয়ারে যাবে, এখানে যে চেক করবেন, তারপর হচ্ছে গিয়ে আপনার টাকা পেমেন্ট করবেন। তো এর চেয়ে বেশি নিশ্চয়তা আমরা দিতে পারতেছি না যে আমাকে কোনো অগ্রিম পেমেন্ট আপনাকে দিতে হবে না। আপনি আপনার নিকটস্থ কুরিয়ারে যখন চাল যাবে, বস্তা খুলে চেক করবেন, তারপরে পেমেন্ট করবেন। আপনি নিজে হাতে ঘষে দেখবেন, পানিতে ভিজিয়ে দেখবেন, কিংবা যেভাবে ইচ্ছা। এমনও যদি হয় যে না, আপনি রান্না করেছেন চালের, আমাদের থেকে নেওয়া চাল রান্না করেছেন, চালের রং উঠে গেছে, চালের ফাইবার ঠিক নেই, সেক্ষেত্রে হচ্ছে আপনি আমাদেরকে জানাবেন, উপযুক্ত প্রমাণ যদি থাকে আমরা হচ্ছে গিয়ে চালটা রিটার্ন দেবো, আপনাকে পুরো টাকাটা আমরা ফেরত দিয়ে দেবো। এর চেয়ে বেশি নিশ্চয়তা আপনাকে আর দেওয়ার প্রয়োজন হয় না। আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন আমরা কীভাবে কাজ করছি। তাছাড়া আমাদের পেজে, আমাদের ইউটিউবে বিভিন্ন রকম রিভিউ আপনি দেখতে পারবেন। তো আমরা চাচ্ছি যে আপনারা একটা ভালো জিনিস দিয়ে আপনাদের ডায়েট বলেন বা প্রতিদিনের যে দৈনন্দিন আমাদের যে কার্যকলাপ, তার মধ্যে একটা ভালো খাবার অন্তর্ভুক্ত করেন। কেননা ভাত ছাড়া আমাদের কিন্তু দিন চলে না। তাই ভাতটা হোক স্বাস্থ্যসম্মত। আপনাদের সবাইকে মানে সবার সুস্বাস্থ্য কামনা করে আমরা আজকের মতো শেষ করছি। ধন্যবাদ, সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরবর্তী আপডেটগুলো কিন্তু জেনে নেবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।